তবে আশ্চর্য ব্যাপার হচ্ছে আমার তখন হুঁশ ছিল না। আমি যে কলেজ থেকে বাড়ি যাচ্ছিলাম সেটা আমি ভুলেই গিয়েছিলাম। ভুলে গেলাম আমি কে, কি আমার পরিচয়। এরপর ছেলেটা আমাকে কোথায় যেন নিয়ে গেল। অদ্ভুত একটা কাঠের মতো দরজা, তার ওপাশ থেকে আবার আলো আসছে। মেঘের মতো ঘন কুয়াশা, কাশ্মীরি শালের মতো কারুকাজ করা সাদা পর্দা। ওটার ওপাশে আসতে আমার হুঁশ ফিরে এলো। আমি দেখি আমি সেই নদীর ধারে দাঁড়িয়ে আছি, হাতে দুইটা আপেল আর একটা আংটি। সেসব খুলে নদীতে ছুঁড়ে দিয়ে আমি বাড়িতে চলে আসলাম। এবার বল আমি কি করব। আবার কথা শুনে চাচি অসম্ভব ভয় পেয়ে গেলেন। চাচাকে বললেন ঘটনাটা। চাচাও বারবার নিজের মেয়ের থেকে আগ্রহ এবং ভিতর সহকারে ঘটনার খুঁটিনাটি বের করার চেষ্টা করছেন শুনে শুনে। শেষ পর্যায়ে এক মাওলানার কাছে মেয়েকে নিয়ে হাজির হলেন। মাওলানা সাহেব সব শুনে চমকে উঠলেন। একটা তাবিজ দিয়ে বললেন, এটা জিন, এটা আশিকি জিনেরই কাজ। মেয়ে অনেক সুন্দর, একলা একলা চলাফেরা করে বিদায় জিনের নজর পড়েছে। তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন মেয়ের, নইলে কপালে খারাপ বিয়ে আছে বইলা দিলাম। চাচা মাওলানার কথা শুনলেন। পরের শুক্রবারই পারিবারিকভাবে বড় ভাইয়ের সাথে হৃদয় আপার বিয়ে দিয়ে দিলেন। আব্বা বেজায় খুশি। এরকম গুণবতী এক মেয়েকে নিজের পুত্রবধূ করে পাওয়া যেন তার স্বপ্ন ছিল। আম্মাও খুশি। পাড়ায় খুব গর্ব করে বলে বেড়াচ্ছিল, আমার ছেলের বউর মতো আরেকটা মেয়ে এলাকায় নেই, আমার বউ না সাক্ষাৎ পরি নিয়ে আসছে। যেমন রূপ তেমন গুণ, তার চেয়ে দারুণ তার আচার ব্যবহার। পাড়ার আন্টিরা নিজের ছেলের জন্য আপার মতো কাউকে খুঁজতে শুরু করেন। হৃদি আপা হয়ে উঠলেন আমার একজন অভিভাবক, একজন বোন এবং একজন ভাবির আদর্শ মিশ্রণ। আমাকে নিজের ভাইয়ের মতো আদর করতে থাকেন। আমি আপার জন্য স্কুল থেকে ফেরার পথে আচার, বড়ি এসব নিয়ে আসি। আপা অনেক খুশি হন। মাঝে মাঝে তিনি টিফিনে টাকা দেন। আপার বিয়ে ঠিক এক বছরের মাথায় আপার সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। বাড়িতে উৎসব উৎসব ভাব। আম্মা দুটা কাজের মেয়ে রাখলেন। সকাল বিকাল আপা কাছে কি খাবে, কি রান্না করবে।